বিয়ের প্রতিশ্রুতি দিয়ে এবার সহবাসের অভিযোগ উঠল। গ্রেফতার মেডিকেল কলেজের এক পিজিটি ইন্টার্ন। মাস তিনেক আগে অভিযোগ দায়ের হয়। গতকাল রবীন্দ্র সরোবর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাসের সহবাসের অভিযোগ, গ্রেফতার মেডিকেল কলেজের এক পিজিটি ইন্টার্ন। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পিয়ালি মিত্র। পিয়ালি, কি জানা যাচ্ছে?
দেখো, মাস দুয়েক আগেই অভিযোগ দায়ের হয় মেডিকেল কলেজের একজন পিজিটি ইন্টার্নের বিরুদ্ধে। তার বান্ধবী তিনি অভিযোগ দায়ের করেন এবং তার বিরুদ্ধে সহবাসের ওই ধর্ষণের অভিযোগ আনা হয়েছে। এমনকি দু তিনবার তাকে দিয়ে গর্ভপাত করানো হয় জোর করে, এটাও অভিযোগ। এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত চালাচ্ছিল এবং এই অভিযুক্তের খোঁজ পাওয়া যাচ্ছিল না। পুলিশ সূত্রের দাবি, গতকালকে তারা এই রবীন্দ্র সরোবর এলাকাতে এই চিকিৎসক তিনি এসেছেন, খোঁজ পান, তারপরে কিন্তু তাকে গ্রেফতার করা হয়েছে।
ধন্যবাদ। কথা বললাম প্রতিনিধি পিয়ালি মিত্রর সঙ্গে।